লাঠিটা নতুন চায়না থেকে আসছে। হ্যাঁ, কথা কইস না। তলবে এলম কে কে আছো, হাত উঠে দেখাও। তুই তলবে এলম না? ওস্তাদ গেছস? একদম নতুন লাঠি। লাঠিটা নতুন চায়না থেকে আসছে। হ্যাঁ, কথা কইস না। তো ক, তলবে এলেম কে কে হাত উঠে দেখাও। আলহামদুলিল্লাহ, আমি নিজেও তলবে এলেম। আর এখন যারা বসছেন এইখানে সবাই তলবে এলেম। তলেবে এলেম যখন এলেম তলব করার জন্য যায়, তার পায়ের নিচে রহমতের ফেরেশতারা পাখা বিছায়। আজকে আপনারা যখন এখানে আসছেন, ফেরেশতারা পাখা বিছায় দিছে। আপনারা তো দেখেন না। আল্লাহর এক বন্দা যখন হাঁটতেন, তলবে এলেম আরি, যেমন আমি তলবে এলেম, তো খুব সতর্কতার সহিত পাও রাখতেন। বুঝেন নাই? তো ওনাকে জিজ্ঞেস করা হইলো, আপনি এভাবে পাও রাখেন কেন? উনি বলছেন, আল্লাহর ফেরেশতারা পাও পাখা মিলাই রাখছে, পাখা বিছায় রাখছেন, এদের পাখায় যেন পাও না লাগে, এই জন্য সতর্কতার সহিত হাঁটতে আছে। এই কথা জীবনে শুনছেন? এই শুনা আরম্ভ ইনশাআল্লাহ। তাইলে আমরা এখানে সবাই তলবে এলেম কি ভাই? এতে আপনারা খুশি না বেজার? কে কে খুশি? হাত উঠে দেখান। মাশাআল্লাহ। আচ্ছা, ডরে বুড়ারও হাত উঠে। মাওলানা আমিনুল ইসলাম সাহেব রহমতুল্লাহ আলাইহি নুরুল কোরআন লিখছেন, ওই যে আমার পরিচয় হলো, আমি ইলমে নববীর তালেব, তালেব ইলম। আচ্ছা যাক, সিন আর সাউফা দোনোটা মুস্তাকবেলের জন্য আসে, ভবিষ্যৎ বুঝাইবার জন্য। বাকি সিন নিকট ভবিষ্যৎ বুঝাইবার জন্য আসে, সাউফা দূরবর্তী ভবিষ্যৎ বুঝাইবার জন্য আসে, পাশাপাশি তাকিদও আছে। তাইলে ওয়ালা সাউফা, আর অচিরই, অবশ্যই, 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 কারণ লাম আছে, সাউফার মধ্যে আবার অবশ্যই আছে, কয়বার হইল? অচিরেই, অবশ্যই, এখানে অবশ্য অচিরেই না, একটু দেরিতে। আপনার রব আপনাকে এত দেওয়া দিবেন, আপনি সন্তুষ্ট হয়ে যাবেন। কে বলছেন এটা? আমি তাফসিরি আলোচনা করতেছি না, এমনি যদি আইসা যায় কিছু করার নাই।
ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। অবশ্যই অবশ্যই একটু পরের অচিরেই, মুস্তাকবিলে বঈদ। আর এমনি কুল্লু আতিন কারিবুন, যেটা আসে এটা নিকটবর্তী। জন্য আপনারা ছোটকাল থেকে শুনে আসতেছেন কাল কিয়ামতের ময়দানে। কবে? এই শব্দটা শুনেন নাই? কত কাল যে গেছে গে। আমি যখন ছোট ছিলাম, যখন শুনছি কাল কিয়ামতের ময়দানে, আমার কান্না, আল্লাহ রে, অন আমি পোলাপান, কালকে কিয়ামত হয়ে যাবে তো কেমনে হইব? আমার কান্না দেখিয়া মা বাবা জিজ্ঞেস করে, কি বাবা কান্দাস কেন? কাল কিয়ামত হয়ে যাবে তো আমি তো অন পোলাপান, পড়তেও পারলাম না, বিয়েও করতে পারলাম না। এই আর অবশ্যই অবশ্যই নিকটবর্তী বা দূরবর্তী অচিরেই ভবিষ্যতে আপনার রব আপনাকে এত দেওয়া দিবেন, আপনি সন্তুষ্ট হয়ে যাবেন। সুবহানাল্লাহ কইবেন না? আল্লাহ হুজুরকে কি করবেন? সন্তুষ্ট করবেন। কথা কয় না। এই কথাটাই আয়াতের মধ্যে আছে। আমাকে আর আপনাকে সন্তুষ্ট করা কোনো বিষয় না। নির্বাচনের টাইমে আমারে আর আপনারে এক কাপ চা, তিনটা বেলা বিস্কুট আর এক প্যাকেট বিড়ি যদি দেয়, আপনি সন্তুষ্ট। আপনি যে তখন কোন ছাগলের ভোট দেন, আল্লাহ মালুম।